এ মামা, এসে গেছি তোমার বাসায় বেড়াতে, শীতের পিঠা খেতে।
ওরে বাবারে, গাছটা তো আমাদের দিকে ছুটে আসছে।
Hamba cartoon TV.
কি বন্ধুরা, শীতের দিন তো চলে এলো, যেখানে যাই ঠান্ডার ঠান্ডা পাই। ওস্তাদ, ওস্তাদ, বাঘা মিয়া আমাদের বন্দুক গাড়িকে ধ্বংস করে দিয়েছে, আর আমাদের সকলকে মেরে আমাকে হাত কেটে দিয়েছে, আমাকে বানিয়ে দিয়েছে হাত কাটা মুরব্বি। ওস্তাদ, ভাগ্য ভালো আমার পাও কেটে দেয়নি, তাহলে তো আমাকে সবাই ল্যাংড়া মুরব্বি বলে ডাকতো। তোরা আমাকে খবর দিসনি কেন? আর আমার বন্দুক গাড়ি থাকতে তোদেরকে বাঘামিয়াত কিভাবে পিটিয়ে যায়? ওস্তাদ, বাঘা মিয়াদের কাছে আমাদের থেকে বড় বোমা ট্যাঙ্ক আছে, যার একটি বোমা দিয়ে আমাদের সকল সৈনিকদেরকে এক নিমিষে মেরে ফেলেছে। এটাও বলেছে যদি আপনি থাকতেন তাহলে আপনার মুখেও বোমা ফুটিয়ে দিত।
এ মামা, এসে গেছি তোমার বাসায় বেড়াতে, শীতের পিঠা খেতে।
ভাগ্নে, এতদিন পর মামার কথা মনে পড়লো।
মামা, তুমি তো আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছো, তোমায় তো পুরো সুপারস্টার হিরো আলমের মতো লাগছে।
ভাগ্নে কিংকং, তুই কি আমার সাথে মজা করছিস?
আরে না মামা, এখন তো হিরো আলম সেরকম ফাইটিং করে। হিরো আলম মারে এখানে আর লাশ যে কোনখানে পড়ে এটা সে নিজেও জানে না। আমার তো মনে হয় তুমি হিরো আলমের মতোই ক্যারাতে জানো।
একদম ঝাকাস বলেছিস ভাগ্নে।
মামা, তোমার লোকদেরকে এভাবে মেরে কে তক্তা লাগিয়ে দিল? একে তো মনে হচ্ছে এক একজনকে জব্বর মার মেরেছে।
আর বলিস না ভাগ্নে, এর আগে আমাকে যে বাঘামিয়াত মেরে হাড্ডি মাংস এক করে দিয়েছিল, সেই বাঘামিয়াদি আমাদের চেলাদেরকে মেরে সানডে মানডে ক্লোজ করে দিয়েছে।
বলো কি মামা, আমার মাথায় জব্বর একখান বুদ্ধি এসেছে। আমরা যদি ডাকুশিয়ালকে বাইক রেসিং খেলার কথা বলে জঙ্গলে এনে তাকে সানডে মানডে ক্লোজ করে দেই তাহলে কেমন হয়? তাছাড়া বাগামিয়াদ আমাকে দেখে চিনতেও পারবে না যে আমি ডাকু শিয়ালের ভাগ্নে।
একদম ঠিক বলেছিস ভাগ্নে।
এখনই আমি বাঘা মিয়াদের কাছে বাইক রেসিং খেলার আমন্ত্রণ পাঠিয়ে দিচ্ছি। আমি তো ভেবেছিলাম বাঘা মিয়াদকে মেরে কাবাব বানিয়ে খাবো, কিন্তু না, এবার ওকে কালা ভুনা করে খাবো। কি বলিস তোরা? এই শীতে বাঘের মাংসের কালা ভুনা খেতে জব্বর মজা লাগবে। আহ!
যেমন কথা ঠিক তেমনই কাজ। বাঘা মিয়াদের বাসায় খেলার আমন্ত্রণ নিয়ে যায় দুষ্টু কোকিল। কিরে, তোরা তো দেখেছিস কি স্পিডে বাইক চালিয়ে গিয়েছিলাম ডাকু শিয়ালের লাল বাতি ধরানোর জন্য। হ্যাঁ বস, আপনি যেভাবে নায়ক জোসার মতো বাইক চালিয়েছেন, হিরো আলম আপনার মতো এত স্পিডে বাইক চালাতে পারবে না।
না বাঘ মামা, হিরো আলম আপনার সাথে রেস খেলে না পারলেও এই জঙ্গলে এমন একজন আছে যার সাথে আপনি বাইক রেস করে কখনোই জিততে পারবেন না।
হা হা হা, ওরে শুনেছিস তোরা এই পিচ্চি কোকিল কি বলছে? মনে হচ্ছে টিকটক করতে করতে এ কোকিলটি পাগল হয়ে গেছে।
না বাঘ মামা, পাগল হয়নি। আপনাদের জঙ্গলের পাশে একটি বিশাল বাইক রেস খেলার আয়োজন করা হয়েছে, আর এক বাইক রেসার কিংকং আপনাকে চ্যালেঞ্জ করেছে। তাই আমি বলছিলাম আপনি এই রেস খেলায় অংশগ্রহণ করুন, আর আপনি এই জঙ্গলের সব থেকে বড় রেসার, এটা প্রমাণ করে দিন।
হা হা হা, কথাটা ঠিকই বলেছিস। আমায় সে রেস খেলায় অংশগ্রহণ করা দরকার। দেখিস তোর সে কিংকং না জিংকং রেসার আমার বাইক দেখে যেন লেজ গুটিয়ে পালিয়ে না যায়।
তাহলে ঠিক আছে বাঘা মামা, এখন আমি যাই।
অনেকক্ষণ তো হলো দুষ্ট কোকিল বাঘা মিয়াদের কাছে গেল, এখনো আসার কোনো খবরই নেই।
না ওস্তাদ, ওই বোকা বাঘা মিয়াদকে ভুলিয়ে পালিয়ে আমাদের এই রেসে অংশগ্রহণ করার জন্য ব্যবস্থা করে দিয়ে এসেছি।
শুধু একবার সেই বাঘা মিয়াদকে আমাদের এই রেসে অংশগ্রহণ করতে দে, তারপর শালার বেটাকে মলম লাগাই দেব, সানডে মানডে ক্লোজ করে দেব।
জীবনটা বেদনা, বাঁচতে ইচ্ছে করে না, কুত্তা ভাগ্য। ও ও ও, এত বড় বাইক রেস খেলায় আমাকে দালাল হিসাবে রাখার জন্য, ও সরি সরি, এত বড় বাইক রেস খেলায় আমাকে মাইকম্যান হিসেবে রাখার জন্য সবাইকে জানাই welcome. যে রেস খেলা হারবো অর্থ কুত্তার ভাগ্য। জীবনটা বেদনা, বাঁচতে ইচ্ছে করে না, মনে হয় আজকেই মরমু। ই ই ই। সবাই রেস খেলার জন্য রেডি হও, আমি 5 বলার আগে ওই রেস খেলা স্টার্ট হয়ে যাইব। 1 2 5।
মুরব্বী, এখানে আমরা আঙুল চুষতে আসিনি। যখনই বাঘামিয়াদ পাহাড়ের নিচ দিয়ে যাবে, ঠিক তখনই আমাদের দুজনকে পাথরটা বাঘামিয়াদের উপরে ফেলে দিতে হবে। এ কাজটায় কোনোভাবেই ভুল করা যাবে না।
কিন্তু ওস্তাদ, আমরা তো বলেছিলাম বাঘামিয়াদকে মেরে আমরা কালা ভুনা করে খাবো। যদি বাঘামিয়াদকে পাথর দিয়ে পিষে ফেলি তাহলে তো বাঘামিয়াদকে কিমা বানিয়ে খেতে হবে।
এত কথা না বলে কাজে মন দাও। যদি বাঘামিয়াদ আমাদের এই প্ল্যান থেকে কোনোভাবে বেঁচে যায়, তাহলে তোমার আরেক ঠ্যাং কেটে তোমাকে ল্যাংড়া মুরব্বি বানিয়ে দেব। ওই তো বাঘামিয়াদ আসছে, শরীরটাকে ঝাঁকি দিয়ে প্রস্তুতি নাও।
ওস্তাদ, এবারও তো কিছুই করতে পারলেন না। আমার মনে হয় আপনার চোখের নেশানা ঠিক না, মনে হচ্ছে আপনার চোখটা একটু তেরা, তাই বাঘামিয়াদ এবারের যাত্রায়ও বেঁচে গেল।
তবে রে, তাহলে দেখ আমার চোখ সোজা নাকি বেঁকা। ওইয়া, আমার মামা একটা অকর্মার ঢেকি, ঠিকমতো একটা কাজও করতে পারে না। আরে, রাস্তায় এ কুমিরটা কিভাবে আসলো? ওই তো বাঘামিয়াদ ভয়ে দাঁড়িয়ে আছে। একটু পরই বাঘামিয়াদকে কুমিরটি মজা করে খাবে, তাও আবার লবণ ছাড়া। আমি গোপন রাস্তা দিয়ে চলে যাই। ওই রাস্তা দিয়ে যেতে গেলে কুমির মামা আমাকেও খেয়ে ফেলবে। কি কুমির ভাই, বউ পেদানি দিয়ে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে নাকি যে আমার বাইকের নিচে মরতে এসেছো? মনে হচ্ছে কুমিরটার মন খারাপ, তাই আমার সাথে কথা বলবে না। ওরে বাবারে, এ তো আমাকে মারার জন্য আমার দিকে এগিয়ে আসছে। তাহলে তোকে আমি তোর শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি। ওইয়া,
ওরে বাবারে ওস্তাদ, মনে হচ্ছে কুমিরটা রান্না ছাড়াই খেয়ে ফেলবে আপনাকে আর আমাকে। আপনি থাকেন, আমি গেলাম, নিজে বাঁচলে বাপের নাম।
আরে আমাকে নিয়ে যা, এবার যদি এই কুমিরের ফাঁদে পড়ি, এই কুমিরটা আমাকে কসমস করে খাবে। আমি তো এখনো বিয়েও করিনি, আমাকে নিয়ে যা।
ওস্তাদ, কিংকং তো পার হয়ে গেছে। এখন এই রিমোটটিতে টিপ দিয়ে বোমা ফুটিয়ে এই ব্রিজটি ভেঙে দেই, তাহলে আর বাগামিয়াত এই ব্রিজ দিয়ে যেতে পারবে না, আর কিংকং ভাগ্নে জিতে যাবে।
মুরব্বি মুরব্বি মুরব্বি, আহা হা হা হা। মুরব্বি, এটা কি করলি? আমরা ওই ব্রিজ ভাঙার জন্য ব্রিজে বোমা লাগাইনি, আমরা তো ওই বাঘা মিয়াদকে মারার জন্য ব্রিজের নিচে বোমা লাগিয়েছিলাম। বাঘা মিয়াদ এই বাইক রেস খেলায় হারুক বা জিতুক, তাতে আমার নিকুচি পড়েছে। বাঘা মিয়াদের জায়গায় আমি থাকলে তোর মাথাটা কেটে দিতাম, তোর মাথা ভরা শুধু গোবর।
ওরে বাবারে, ভাগ্য ভালো ব্রিজের মাঝখানে ছিলাম না, তা না হলে ব্রিজের সাথে সাথে আমিও উড়ে যেতাম। আর আমি মরে গেলে আমার বউর কি হতো? আমার বউ তো আমাকে রেখে আরও একটা বিয়ে করে ফেলতো। যে আমার সাথে ষড়যন্ত্র করছে তাকে যদি হাতের সামনে পেতাম একদম সানডে মানডে ক্লোজ করে দিতাম। যাই হোক, এই ব্রিজটা পার হওয়ার জন্য আমার বাইকের কামালটা দেখাতে হবে।
ওস্তাদ, এটা বাইক নাকি হেলিকপ্টার?
যখন বাঘা মিয়াদকে মেরে আমি তার সেই স্বর্ণের রাজপ্রাসাদ দখল করব, তখন এই বাইক নিয়ে আমি ফুটবল খেলতে যাব।
আরে এখানে তো রাস্তা শেষ হয়ে গেল, এ গাছের জন্য তো আর সামনে যেতে পারবো না। আর আমার হেলিকপ্টারের পাখাও এখানে চালানো যাবে না। যদি এখানে হেলিকপ্টারের পাখা চালাই তাহলে তো এই গাছের সাথে হেলিকপ্টারের পাখা ধাক্কা লেগে নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি যখন বাসা থেকে আসছিলাম এই রাস্তায় তো কোনো গাছ দেখতে পাইনি। রাস্তার মাঝখানে এতগুলো গাছ কিভাবেই বা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল?
<laughs> বাঘামিয়াত এই খেলায় কখনোই জিততে পারবে না। আমি জঙ্গল থেকে গাছগুলো তুলে এখানে পুঁতে রেখেছি, বাঘামিয়াত যেন তার বাইক নিয়ে এখান দিয়ে না যেতে পারে। দেখেছো মুরব্বী, আমার সাথে কতদিন ধরে আছো, কিন্তু আমার মতো বুদ্ধি তোমার হলো না। মাঝে মাঝে আমার পা ধুয়ে এক গ্লাস করে পানি খেও, যদি তোমার একটু বুদ্ধি হয়।
কিভাবে রাস্তা থেকে গাছ সরাতে হয় এই বিষয়ে আমার 20 বছরের অভিজ্ঞতা আছে।
ওই দেখেন ওস্তাদ, আমার মনে হচ্ছে বাঘামিয়াদ আপনার বুদ্ধির উপর পায়খানা করে দেবে।
এটা বাইক নাকি গাছ কাটার মেশিন? ওরে বাবারে, গাছটা তো আমাদের দিকে ছুটে আসছে।
ওমা, বলতে বলতে তো বাঘামিয়াত রেস জিতেই গেল। কিংকং শালার তো কুত্তার ভাগ্য, বাসায় যাইয়া ইঁদুরের ওষুধ খাইয়া মর যা।
আরে সাবাস বন্ধু, তুমি তো আজকে ম্যাজিকের মতো রেস খেলেছো। তুমি যেভাবে জাহিদ খানের মতো বাইক ডিগবাজি দিয়ে কুমিরকে মেরে সে রাস্তা পার হয়েছো, তা দেখে তো বন্ধু আমি জায়গায় পিট খেয়েছি। খুব ভালো বাইক চালাতে পারো বন্ধু, আজ থেকে আমরা বন্ধু, কি বলো? কেন নয়, আজ থেকে আমিও তোমার বন্ধু। কিন্তু আমার মনে হচ্ছে কারা যেন এই রেস খেলার মাধ্যমে আমাকে সানডে মানডে ক্লোজ করতে চেয়েছিল। কিন্তু আমাকে মারা কি এতটাই সহজ? যদি ওদেরকে একটু সামনে পেতাম, মেরে তক্তা লাগিয়ে মলম লাগাই দিতাম। না বন্ধু, তেমন কিছু না, এই জঙ্গলে একটা একটু অন্যরকম হয়েই থাকে। আচ্ছা ঠিক আছে, এখন আমাকে যেতে হবে। আমি আবার সময় মতো বাসায় না গেলে তোমার ভাবি আমাকে মেরে মলম লাগাই দেবে। ওইদিকে ডাকু শিয়াল আর হাত কাটা মুরব্বী গাছের সাথে ধাক্কা খেয়ে জঙ্গলি শেয়ালদের আস্তানায় গিয়ে পড়ে।
বন্ধুরা, ডাকু শিয়াল ও হাত কাটা মুরব্বীদের জঙ্গলি জানোয়াররা কি করলো তার পার্ট 4 দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে একটি ঘুষি মারুন। ওমা, আরেকটা কথা তো ভুলেই গেছি, ভিডিওতে একটা লাইক দিয়ে যান।
Hamba cartoon TV.